আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি নিমকি বানাবো, মচমচি চিনির সেরা ভেজানো নিমকি। তা আসুন শুরু করা যাক। প্রথমে আমি এখানে এক বাটি ময়দা নিয়েছি, আর নিয়েছি পরিমাণ মতো লবণ, আর একটু সয়াবিন তেল দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে সুন্দর মতো মেখে নিব। সয়াবিন তেলটা ময়দার সাথে সুন্দর মতো মিশিয়ে নিব। এখন অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি, এটা অপশনাল, আপনারা নাও দিতে পারেন। দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। তারপরে আমি এখন অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। ডো তৈরি করা হয়ে গেছে। এখন এটাকে আমি ঢেকে 10 মিনিট রেস্টে রেখে দেব। 10 মিনিট পরে এখন এটাকে আমি সুন্দর মতো মথে নিব। এখানে আমি রুটি বেলার জন্য ফিড়ি নিয়েছি, ফিড়িতে একটু তেল মালিশ করে নিয়ে নিচ্ছি। এখন ডোটাকে ভালোভাবে মথে লেচি কেটে নিব। এখন একটা রুটি বেলে নিচ্ছি। এখন বোতলের মুখ দিয়ে এটা ছোট ছোট করে কেটে নিব। এখন এটা উঠিয়ে নিচ্ছি। এই ছোট ছোট তিনটা করে রুটি দিয়ে আমি মাঝখান দিয়ে চেপে দিব, যাতে ফুলের মতো হয়। এভাবে আমি সবগুলোকে বানিয়ে নিয়েছি, বাকিগুলো এভাবে বানিয়ে নিচ্ছি আমি। এভাবে আমি সবগুলোকে বানিয়ে নিয়েছি। এখন ভাজার জন্য চুলা জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিচ্ছি, তেল দিয়ে দিয়েছি। এখন নিমকিগুলো দিয়ে দিচ্ছি। এগুলোকে নাড়াচাড়া করে উল্টিয়ে লাল লাল করে ভেজে নিব। আমার এগুলো ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি।
একইভাবে আমি সবগুলো ভেজে নিব। ভাজা হয়ে গেছে, এগুলোকে উঠিয়ে নিচ্ছি। আমার সবগুলো নিমকি ভাজা হয়ে গেছে। এখন আমি তেল নামিয়ে কড়াইতে বসিয়ে চিনির শিরা বানানোর জন্য চিনি দিয়ে একটু পানি দিয়ে দিয়েছি। চিনিটা নাড়াচাড়া করে গুলিয়ে নিব। এখন দিয়ে দিচ্ছি নিমকিগুলো। হয়ে গেছে আমাদের নিমকি চিনির শিরায় ভেজানো, উঠিয়ে নিয়েছি। দেখেন নিমকিগুলো কত সুন্দর হয়েছে। আমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে।